শাস্ত্রে 6 প্রকারই বৈষ্ণব অপরাধের কথা বলা হয়েছে, তো চলুন জেনে নেওয়া যাক। 1. বৈষ্ণবকে প্রহার করা। 2. বৈষ্ণবের নিন্দা করা। 3. বৈষ্ণবের প্রতি বিদ্বেষ করা বা হিংসা করা। 4. বৈষ্ণবের প্রতি ক্রোধান্বিত হওয়া বা রেগে যাওয়া। 5. বৈষ্ণব দেখে প্রণাম না করা। 6. বৈষ্ণবকে দেখে আনন্দিত না হওয়া। এই 6 প্রকার বৈষ্ণব অপরাধের একটা করলেই সেই বৈষ্ণব অপরাধী। আর বৈষ্ণব অপরাধ কেউ করলে তার পতন নিশ্চিত, এমনকি তার সাথে তার বংশের সবাইকেই নরকগামী হতে হয়। কোটি কোটি জন্ম তাদের রৌরব নামক নরকে পচে মরতে হয়। তারা আর মানব জন্ম কোনো দিন পায় না। যেদিন যেই সময় কেউ বৈষ্ণব অপরাধ, যে কেউ বৈষ্ণব অপরাধ করবে সেই দিন সেই ক্ষণ থেকেই শ্রীকৃষ্ণ আর তার পূজা গ্রহণ করে না এবং সেই দিন থেকেই তার বংশের পতন শুরু হয়ে যায়। কোটি কোটি জন্মের পুণ্য তার তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়। শাস্ত্রে আছে, হেন বৈষ্ণব নিন্দা করে যেই জন, কৃষ্ণ তার পূজা না করে গ্রহণ। তাই সাবধান, কেউ আর যাই করুন, কেউ এই 6 প্রকার বৈষ্ণব অপরাধ করবেন না। হরে কৃষ্ণা।